আপনি আমাদের প্রাণের বিদ্যাপীঠ মুন্সিগঞ্জ কাজী কমরউদ্দিন সরকারি বিদ্যানিকেতনের একজন মেধাবী ছাত্র। আপনার কথা আমরা আমাদের অগ্রজ হিসেবে অনেকবারই শুনে এসেছিলাম ছাত্র জীবনে। আর আমাদের বড় প্রাপ্তি ছিল আপনার পিতা, আমাদের অন্যতম প্রিয় একজন শিক্ষক নজিবুর রহমান স্যার, যিনি আমাদের পরম যত্নে ইংরেজি শিখিয়েছেন এবং আমাদের ক্রীড়া বিষয়ক যে বিষয় সেখানে ভূমিকা রেখেছেন অত্যন্ত সফলতার সঙ্গে। তা আপনি কে কে স্কুলে যে বছর ভর্তি হয়েছিলেন সেই সময় থেকে বলার মতো যা আছে একটু সংক্ষেপে যদি বলেন এবং আপনার পিতা সম্পর্কে একটু বলবেন।
ধন্যবাদ। আমি কে কে স্কুলে ভর্তি হই স্বাধীনতার পরে। স্বাধীনতার পরে আমরা হচ্ছি ক্লাস সিক্সের প্রথম বেস। হুম তো এখানে আমি স্কুলে ভর্তি হওয়ার আগে ওই কে কে স্কুলে যে একটা সাথে প্রাথমিক যে বিদ্যালয় ছিল ওখানে আমি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত লেখাপড়া করি। ক্লাস ফাইভে আমি বৃত্তি পাই ওই স্কুল থেকে, ট্যালেন্ট পুলে প্রাথমিক বৃত্তি। তারপর আমি কে কে স্কুলে ভর্তি হই। ওই আব্বা নজিবুর রহমান, উনি স্কুলের গেমস টিচার এবং এর সাথে ইংরেজি টিচার ছিলেন। তা আব্বা একটা কথা বলতো যে একটা স্কুলের সুনাম হয় দুইটা দিক দিয়ে, একটা হচ্ছে ভালো ছাত্র আর হচ্ছে ভালো খেলোয়াড়। ওই জন্য আব্বা কিন্তু সবসময় ভালো খেলোয়াড় এবং ভালো ছাত্র খুঁজে খুঁজে আনতো। একবার একজন ছাত্র শ্রীনগর থেকে নিয়ে আসলো, সমসপুর বাড়ি, শ্রীনগর হাই স্কুলের ফার্স্ট বয়। সে ক্লাস এইটে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। তাকে নিয়ে আসলো, এখানে এসে নাইনে ভর্তি করলো এবং আমার সাথে থাকার ব্যবস্থা করে দিত আমাদের বাসায়। আমাদের বাসায় থাকতো, আমাদের সাথে থাকা খাইতো, আমাদের বাসায় পড়তো। তা আব্বার এরকম অনেক ধরনের ছিল।